বাংলাদেশ টেলিকমিউনিকেশন বিটিআরসি একটি এনআইডির বিপরীতে 10টি সিম বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এর আগে 15টি সিম ব্যবহার করার সুযোগ থাকলেও এবার সেটি কমিয়ে 10টি আনা হয়েছে। এখন অতিরিক্ত সিমগুলো আপনি কি করবেন? অনেক সময় আমরা কোনো সিম কার্ড হয়তো আর ব্যবহার করতে চাই না। এমত অবস্থায় সবচেয়ে ভালো হয় সিম কার্ডটি আমাদের NID থেকে রেজিস্ট্রেশন বাতিল করে দেয়া। আজকে সিম রেজিস্ট্রেশন বাতিল করার নিয়ম এবং এ সম্পর্কে কিছু তথ্য জানব। কাস্টমার কেয়ার আপনার এলাকায় বা কাছাকাছি কোথাও না থাকলে মোবাইল অপারেটিং হেল্পলাইন কল করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সিমটি বাতিল করে নিতে পারেন। সিম রেজিস্ট্রেশন বাতিল করতে কি কি লাগবে? আমরা বিভিন্ন কোম্পানির সিম কার্ড ব্যবহার করে থাকি, তবে এই সিম হারিয়ে বা চুরি হয়ে গেলে বন্ধ করার জন্য আমাদের সিম রেজিস্ট্রেশন ক্যান্সেল করা প্রয়োজন, না হলে আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। এই সিম ব্যবহার করে কোনো দুষ্কৃতিকারী যদি কোনো অকারেন্স করে থাকে তাহলে পরবর্তীতে আপনি সেই রেজিস্ট্রেশনের কারণে ধরা খেতে পারেন। তাই অবশ্যই আপনাকে আপনার NID সিমটি রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। এজন্য আপনার কিছু প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। সিম রেজিস্ট্রেশন বাতিল করতে যা যা লাগবে তা হলো রেজিস্ট্রেশন NID কার্ডের নাম্বার, ফিঙ্গারপ্রিন্ট যদি প্রয়োজন হয়, আর আপনার জন্ম তারিখ। আপনার হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া সিমের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য বা সিম রেজিস্ট্রেশন পরিবর্তন করার জন্য আপনার এসব প্রয়োজনীয় তথ্য প্রদান করার প্রয়োজন হবে। সিম রেজিস্ট্রেশন বাতিল করার দুইটি নিয়ম চালু রয়েছে। এক, হেল্পলাইনে কল করে এবং দুই, সরাসরি কাস্টমার কেয়ারে গিয়ে। সিম রেজিস্ট্রেশন বাতিল করতে সিম নাম্বার, NID number, জন্ম তারিখ ও মালিকানার নাম ইত্যাদি জানিয়ে সিমের মালিককে অনুরোধ করতে হবে। প্রথম আপনি হেল্পলাইনে যোগাযোগ করে সিম বাতিল করতে পারবেন। সাধারণত কাস্টমার কেয়ার আপনার বাসার কাছে পাবেন না। এক্ষেত্রে আপনি যদি ঘরে বসে আপনার সিমটি রেজিস্ট্রেশন বাতিল করতে চান তাহলে আপনি হেল্পলাইনে কল করতে পারবেন। এক্ষেত্রে আপনি যেই অপারেটরের সিম রেজিস্ট্রেশন বাতিল করতে চান সেই সিম অপারেটরের হেল্পলাইন নাম্বার কল করতে হবে। হেল্পলাইনে যোগাযোগ করতে অবশ্যই যার নামে রেজিস্ট্রেশন তাকেই কল করতে হবে, অন্য কেউ কল করে সিম নিবন্ধন বাতিলের অনুরোধ করা যাবে না। হেল্পলাইনে আপনার কাছ থেকে কিছু তথ্য জানতে চাইবে, যেমন সিমের নাম্বার, যে NID দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা হয়েছে এবং যার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে তার নাম এবং তার জন্ম তারিখ। আপনি যদি তাদের সকল তথ্য সঠিকভাবে দিতে পারেন এবং আপনার সিম রেজিস্ট্রেশন বাতিল করার উপযুক্ত কারণ বুঝিয়ে বলতে পারেন, তবে তারা তৎক্ষণাৎ সিমের নিবন্ধন বাতিল করে দিতে সাহায্য করবে। দুই, কাস্টমার কেয়ারে যোগাযোগ করে। কাস্টমার কেয়ার আপনার কাছাকাছি থাকলে সরাসরি মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়েও সিম রেজিস্ট্রেশন বাতিল করতে পারবেন। কাস্টমার কেয়ারে গিয়ে আপনার সিমের বিভিন্ন তথ্য যেমন মোবাইল নম্বর, NID কার্ডের নম্বর, জন্ম তারিখ ইত্যাদি দিয়ে আপনি আপনার সিম কার্ড রেজিস্ট্রেশন বাতিলের অনুরোধ করতে পারবেন।
অনলাইনে সিম কার্ড এখন পর্যন্ত রেজিস্ট্রেশন বাতিলের কোনো সুযোগ নেই। আপনি যদি ঘরে বসে সিম বাতিল করতে চান, সেক্ষেত্রে মোবাইল অপারেটর হেল্পলাইনে যোগাযোগ করে সিম বাতিল করতে পারবেন। বাংলালিংক sim registration বাতিল করতে হলে বাংলালিংক কাস্টমার কেয়ারে যেতে হবে, রবি সিম বাতিল করতে হলে রবি কাস্টমার কেয়ারে যেতে হবে। এরকমভাবে প্রত্যেকটা সিমের নিজ নিজ কাস্টমার কেয়ারে গিয়ে আপনি রেজিস্ট্রেশন বাতিল করতে পারবেন। আপনার নিরাপত্তার জন্য অবশ্যই আপনার কাস্টমার কেয়ারে গিয়ে sim registration বাতিল করে দিন। যে সিমটি হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে সেটি অবশ্যই আপনি রেজিস্ট্রেশন বাতিল করবেন। আর হ্যাঁ, sim registration বাতিল করতে কোনো টাকা পয়সা লাগে না, এটা মাথায় রাখবেন। শুধু আপনি যোগাযোগ করলেই আপনার সিমটি রেজিস্ট্রেশন বাতিল করে দেবে।